সো গাইজ, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই যে কবলি ফ্লাওয়ার যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করেছে, ঠিক আছে, photoshop এর মাধ্যমে। এই যে আপনার যে অরিজিনাল ফটো এবং এটা পিএনজিতে রূপান্তরিত করছি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এইরকম। এটি কিভাবে করবেন photoshop এর মাধ্যমে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দেব। সো গাইজ, প্রথমে আপনাকে লেয়ারটি সিলেক্ট থাকতে রাখতে হবে। সিলেক্ট রাখা অবস্থায় এখানে বাম পাশে দেখতে পারবেন যে একটি সাবজেক্ট সিলেকশন টুল, এটাই ক্লিক করবেন। দেন জাস্ট আপনার মাউস ড্রাগ করে সাবজেক্টটাকে সিলেক্ট করে এভাবে আপনার নিতে হবে, জাস্ট এখানে ছেড়ে দিবেন। দেন অটোমেটিক সাবজেক্টটা সিলেক্ট হয়ে যাবে। এবং কিছু কিছু জায়গায় দেখবেন সিলেক্ট করতে হবে, তখন আপনাকে কুইক সিলেকশনটা সিলেক্ট করতে হবে। দেন অল্টার চেপে ধরে আপনার মাউসটা যদি আপনি জুম ইন জুম আউট করেন, ঠিক আছে, তাহলে এরকম চলে আসবে। যা যতটুকু আপনার প্রয়োজন ততটুকু করে নিতে পারেন, ঠিক আছে, আপনার মতন। এখন আমার স্ক্রিনে দেখতে পাবেন যে আমি যদি অল্টার চেপে ধরে যদি আমি রাখি তাহলে আমার মাউসটা কার্সরটা কিন্তু মাইনাস একটি অপশন চলে আসবে, দেখবেন মাইনাস, ঠিক আছে। এখানে ক্লিক করে যদি একটু দিকে যতটুকু এইটুকু আমার সিলেকশন দরকার করে নিলাম, হয়ে গেল। হুম, আপনার যতটুকু প্রয়োজন। আমি এখন মাইনাস চেপে চাপা ছাড়া কিন্তু আমি যে জিনিসটা ড্রাগ করতেছি অটোমেটিক হয়ে যাইতেছে, ঠিক আছে। আর যেখানে বেশি মানে এসে পড়েছে, ঠিক আছে, সিলেকশন, তখন আপনার মাইনাস চেপে ধরে কাজ করতে হবে, ঠিক আছে। এখানে আমি আমি যতটুকু দরকার ততটুকু দিয়ে নিলাম, ঠিক আছে। এটা ডাজন্ট ম্যাটার, আর ডিপেন্ড করে আপনার উপরে আপনি কতটুকু সাবজেক্টটা সুন্দর করে নিতে পারবেন, ঠিক আছে। সো গাইস, এইভাবে দেখেন মোটামুটি ঠিক আছে। সো এখন সিলেকশন করছি, এখন জাস্ট আপনার কিবোর্ডের কন্ট্রোল চেপে ধরে যে প্রেস করবেন, অটোমেটিক একটি আপনার ব্যাকগ্রাউন্ডই রিমুভ হয়ে আপনার একটি নতুন লেয়ারে চলে আসবে, ঠিক আছে। এটা যদি আপনি এখন আইটা অফ করে দেন তাহলে দেখবেন যে এরকম একটি আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, পিএনজি ফাইলে ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে। এটা আপনি পিএনজিতে কীভাবে ক্রিয়েট সেভ করবেন, এটা আপনার এই যে আইটা আমি যদি অফ করে রাখি, ঠিক আছে, তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা দেখাবে না, যদি অন করে রাখি তাহলে ব্যাকগ্রাউন্ড দেখাবে, ঠিক আছে। এইভাবে ব্যাকগ্রাউন্ডটা আপনার এটা ডিলিট করে দিলাম। এখন আমি সেভ করব শুধু এই পিএনজি ফাইল ব্যাকগ্রাউন্ড রিমুভ ছাড়া, ঠিক আছে। রিমুভ বাদ আমি ছবিটা সেভ করবো। এখন আপনাকে ফাইলে যেতে হবে, ফাইলে যে দেখবেন যে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব, এখানে ক্লিক করবেন। এখন এখানে আপনার ডিফল্টভাবে কিন্তু দেওয়া থাকবে না, ঠিক আছে, পিএনজি টোয়েন্টি ফোর। এই অ্যারোতে যদি ক্লিক করেন, একটু সময় নিচ্ছে, অ্যারোতে ক্লিক করলে দেখবেন যে এখানে আপনি কি ফাইলের নামে সেভ করতে চাচ্ছেন, জেপিজি না পিএনজি, হাই মিডিয়াম, আপনি এখানে সব কিছু অপশন দেখতে পাবেন। এখানে পিএনজি টোয়েন্টি ফোর দিলাম, হাই রেজলিউশনটা যেটা, ঠিক আছে, পিএনজি, জাস্ট সেভ। দেন আপনি কোথায় সেভ করছেন ডেস্কটপে, সেখানে নামটা দেখে দিবেন, জাস্ট সেভ করবেন, ক্যান্সেল, ওকে, ঠিক আছে। এভাবে আপনারা আপনাদের মতন করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন।